এখন আছি চিম্বুক পাহাড়ের উপরে, পার করে আসছি, সামনেই ডাবল হ্যান্ডসেন নীলগিরি। এটা হচ্ছে মৌরইতং রিসোর্ট। আমার পরিচিত এক বড় ভাই, ওনার resort ছিল এটা, এখনো হয়তো বা আছে নাকি না আমার কোনো জানা নাই, কিন্তু এটার বেহাল দশা একদম। একটা সময় এখানে ঘেরাও দেওয়া ছিল এই পাশটা, এখানে একটা ডাইনিং স্পেস ছিল, খাওয়া দাওয়া করতাম, একটা ছোট টি স্টল ছিল। বেশ মোটামুটি টাকা পয়সা খরচা করছে উপরে। আমি যখন প্রথমবার আসছিলাম তখন উপরের এটাতে ঘরগুলা, রুমগুলা, কটেজগুলা করা হয় না। এখন তো কটেজ আছে, কারা থাকে জানি না। এটা তো জঙ্গল হয়ে গেছে, ও my goodness. আর এখানে দুইটা রুম। তো আমি আর তুষিতা ছিলাম এইটাতে, ফার্স্ট রুমে আমি আর তুষিতা ছিলাম এখানে। এখানে আরজু ভাই আর আপু ছিলেন, ভাবি। তো অবস্থা খুবই খারাপ, মানে ও মাই গড। এখানে একটা কিচেন ছিল, রান্নাটা হইতো, অ্যান্ড then এখানে ওয়াশরুম ছিল। তো অবস্থা খুবই খারাপ। আর এখান থেকে সকালবেলা যে ভিউটা অন্য লেভেলের ছিল, এখান থেকে ভিডিওটা দেখতে খুবই খারাপ লাগতেছে। এখানে কি অবস্থা, মানে আমি জানি না ওনাদের অ্যাসোসিয়েটসদের কি প্ল্যান, বাট এটা দারুণ একটা লোকেশনের দারুণ একটা ইয়ে ছিল এটা তো একদম, ও মাই গড। যাই হোক, আমি আসলে যাচ্ছিলাম নীলগিরির দিকে নোমানকে সাথে নিয়ে। প্রথমে একটা resort এটা এরকম দেখে একটা জায়গায় দাঁড়াইছিলাম, আমি ভাবলাম যে রিসোর্টটা তো ভেঙে ফেলছে, ভেঙে ওখানে একটা বিল্ডিংয়ের মতো করছে। পরে এতটুকু এসে দেখলাম যে না, রিসোর্টটা আছে, ওই বিল্ডিংটা অন্য আরেকটা। এটা অনেক সাজানো গোছানো ছিল, একটা কি সুন্দর একটা জায়গা এটা। আসলে এখন দেখে মনে হচ্ছে এটা খুব ছোট একটা জায়গা, কিন্তু যেটা পরিষ্কার ছিল, অনেক বড় বিশাল ছিল, আমরা বুঝাইতে পারবো না। দেখে খুব খারাপ লাগলো, কারণ এই রিসোর্টের সাথে অনেকগুলো স্মৃতি জড়িত। খুবই খারাপ লাগছে। দেখা হবে।